নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনি কি বিয়ের ক্ষেত্রে বারবার বাধার সম্মুখীন হচ্ছেন? পছন্দ সম্বন্ধ হচ্ছে না, পছন্দ মতন আপনি পাচ্ছেন না, অথবা বারবার কোনো সমস্যার দরুন আপনার বিয়েটা আটকে যাচ্ছে কিংবা ভেঙে যাচ্ছে। আপনি মনে মনে চিন্তা করছেন, আমার বিবাহ কেউ বন্ধন করে রাখেনি তো, কেউ আটকে রাখেনি তো। দিন দিন বয়স বাড়ছে, চিন্তাও বাড়ছে। দর্শক বন্ধু, বহুবার চেষ্টা করেছেন, বারবার চেষ্টা করেছেন, বিয়ে ঠিক হয়েও ভেঙে গেছে। তাহলে আজকে আপনাকে জানাবো একদম সহজ ও শক্তিশালী একটি টোটকা, যেটি করার পর বহু মানুষ ফল পেয়েছে, আপনিও পাবেন। শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে। আর এই ভিডিওর মাধ্যমে যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলকে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দৈনন্দিন এই ভিডিওগুলি এরকম ধরনের ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু, একটি সুতো, লাল সুতো, সেই লাল সুতো আপনার বিয়ের বড় যত বড় বাধা থাকুক কাটিয়ে দিতে পারে। কি করবেন? শাস্ত্রে বলেছে লাল সুতো, লালের একটি কিন্তু আলাদা শক্তি রয়েছে, আর লাল সৌভাগ্য এবং বিবাহের প্রতীক বলে ধরা হয়েছে। আর দেখবেন এই লাল সুতোটা আপনি কিভাবে ব্যবহার করবেন, প্রথমে বলি, একটু মনোযোগ সহকারে শুনুন। এই টোটকাটি করতে গেলে প্রথমত মঙ্গলবার বা শুক্রবার স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার হলুদ রঙের কাপড় পরতে হবে, হলুদ রঙের জামা প্যান্ট পরতে হবে। প্যান্ট আপনি যে কোনো কিছু পরতে পারেন, আপনার উপরের পোশাকটা যেন হলুদ থাকে। আপনি একটি লাল রঙের সুতো কিনে নেবেন। কি সুতো? দশকর্মার দোকানে আপনি সুতো পেয়ে যাবেন, লাল রঙের সুতো। সেই সুতোকে আটটি, যেমন আমরা দেখবেন হাতে সুতো বাঁধি, আমার হাতে অনেকে অনেক ভিডিওতে দেখেছেন, এরকম আটটি সুতো, সুতোটা কেটে কেটে ছোট করে আটটি করুন। করার পর আপনি সেই সুতোটা আপনার বাড়িতে যদি মা দুর্গা বা রাধাকৃষ্ণের ছবি থাকে কিংবা মূর্তি থাকে, ঠাকুর থাকে, সেই ঠাকুরের সামনে আপনি সেই আটটি সুতো অর্পণ করুন। তারপর সেই সুতোটা 2-4-5 মিনিট সেখানে রেখে আপনার বিবাহের বাধা যাতে কেটে যায় সেটি আপনি মনে মনে স্মরণ করুন। তারপর সেই সুতোটি সেখান থেকে তুলে নিয়ে আপনার মাথার উপর থেকে তিনবার আপনি যদি ছেলে মানুষ হন ডান হাতে নিয়ে তিনবার এরকম করে ঘোরাতে থাকুন, তিনবার। আর মনে মনে বলুন, হে আপনি যে ঠাকুর দেবতাকে মানেন কিংবা ভক্তি করেন তাকে বলুন আমার সব বাধা কেটে যাক বিবাহে। তারপর সেই লাল সুতোটা নেবেন, নিয়ে কি করবেন, আপনার আশেপাশের বাড়ির আশেপাশের কোনো যদি দেখবেন বটগাছ থাকে, সেই বটগাছের ডালের সঙ্গে সেই সুতোটাকে বেঁধে দিয়ে বাড়িতে চলে আসুন। বিশ্বাস করুন, এই টোটকাটি করলে খুব দ্রুত বিয়ের যোগ তৈরি হয় কিন্তু দর্শক বন্ধু। বহু মানুষ ফল পেয়েছেন, আপনিও পাবেন, এটুকু আমি ঠাকুরের কাছে কামনা করি দর্শক বন্ধু। এই টোটকাটি করুন, ভালো থাকবেন এবং বিবাহ আপনার তাড়াতাড়ি হবে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বিবাহে বাধা কাটানোর এই বিশেষ টোটকা দর্শক বন্ধু, ভিডিওটি যদি একটুও ভালো লাগে একটি লাইক করবেন, আর যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে নিয়ে চিন্তায় আছে, তাদের শেয়ারটা করে দিন। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।